বিসমিল্লাহির রহমানির রাহিম। Granny's authentic food চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। পবিত্র শবে বরাত উপলক্ষে বানিয়েছিলাম গাজরের বরফি। খুবই সহজভাবে আমি এই রেসিপিটি করেছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো লাগবে। গাজরের খোসা ছাড়িয়ে এইভাবে গোল পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি চুলায় সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য আপনারা চাইলে অন্য যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে কেটেছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিয়েছি। এখন আমি চেক করে নিচ্ছি এটা সিদ্ধ হলো কিনা। তো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা স্ট্রেইনারে ঢেলে পানিটা ভালো করে ঝরিয়ে নিব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ব্লেন্ড করে খুব মিহি একটা পেস্ট করে নিব। গাজরের এই বরফিটা কিন্তু সিদ্ধ না করে করা যায়, তবে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিলে এর যে একটা আলাদা স্মেল থাকে, যেটার জন্য অনেকে খেতে পছন্দ করে না, সেটা আর থাকে না। তো সিদ্ধ না করে যদি করেন সেক্ষেত্রে একটা গ্রেটারের সাহায্যে খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। তারপর সেই গ্রেট করা গাজর সরাসরি ঘি অথবা তেলে এইভাবে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পেলেন পরিমাণ মতো ঘি দিয়েছিলাম কড়াইতে, তার মধ্যে দিয়েছিলাম 2-3 টুকরো দারুচিনি আর একটু থেতো করে নেওয়া এলাচ। তো সেটা গরম হয়ে গিয়ে একটু স্মেল বের হলে আমি সরাসরি ব্লেন্ড করা সেই গাজরের পেস্ট দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছি। ব্লেন্ড করা গাজরের পেস্টের মধ্যে কিন্তু অনেক পানি থাকে, তাই এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিতে হবে। তো এই পানিটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এসে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আমি এখানে লিকুইড মিল্কটা ব্যবহার করছি। লিকুইড মিল্ক অ্যাড করার পরে কিন্তু আবারও মিশ্রণটি পাতলা হয়ে গেছে। তো এটাকে জাল করতে থাকবো আর অনবরত নাড়াচাড়া করার মাধ্যমে ঘনত্বকে প্রায় অর্ধেকে নিয়ে আসবো। এখন এই মিশ্রণে আমি অ্যাড করব স্বাদ মতো চিনি। এখানে বলে রাখা ভালো যে পুরো রান্নাটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়াম হিটে হবে। জাল কখনোই বাড়িয়ে দেওয়া যাবে না আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এরকমটা করলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে, আর পুড়ে গেলে আপনারা জানেন যে যে কোনো খাবারের স্বাদই নষ্ট হয়ে যায়। চিনি অ্যাড করার পরেও কিন্তু মিশ্রণটি আবারও পাতলা হয়ে গেছে, তাই সেম পদ্ধতিতে আবারও মিশ্রণটিকে জাল করে ঘন করে নিচ্ছি। তো রান্নাটা যেহেতু মাঝামাঝি পর্যায়ে এসে গেছে আর দারুচিনি এবং লবঙ্গ থেকে স্মেলও বের হয়ে গেছে, তো এখন আমি এগুলোকে তুলে ফেলে দিব, কারণ এগুলো থাকলে বরফি তৈরি করার ক্ষেত্রে কিছু অসুবিধা তৈরি হবে আর তাছাড়া দেখতেও কিন্তু ভালো লাগবে না। আমি আজকে গাজরের বরফি তৈরি করছি, সেম ভাবে gajorerhalua তৈরি করে নেওয়া যায়। সেক্ষেত্রে মিশ্রণটিকে একটু নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে আর বরফি তৈরি করার জন্য মিশ্রণটিকে একেবারে শুকিয়ে ফেলতে হবে, যাতে পরবর্তীতে এটি জমাট বেঁধে একটু শক্ত হয়ে যায় আর বরফি শেপে কেটে নেওয়া যায়। তো আপনি যদি হালুয়া তৈরি করতে চান তাহলে এরকম অবস্থায় আসলে এটাকে নামিয়ে নেবেন। আর যেহেতু আমি বরফি তৈরি করব সেক্ষেত্রে আমি আরও কিছু সময় জাল করে এটাকে আরও শক্ত করে নিব। এবার এই মিশ্রণে আরও 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করব। তো ঘিটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে এটাকে আরও শুকিয়ে নিব। 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পরে মিশ্রণটি এরকম হয়েছে শুকিয়ে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। তো এখন এটাকে একটা প্লেটে ঢেলে সেট করে নিব। একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এভাবে করে একটু চাপ দিয়ে পুরো প্লেটে ছড়িয়ে দিব আর ওপরটাকে একটু সমান করে দিব। হয়ে গেছে।
এবারে নরম থাকা অবস্থায় একটু ডিজাইন করে নিচ্ছি এবং তার উপরে কিশমিশ এবং কাঠবাদাম দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। এই তো খুব সহজেই প্রস্তুত হয়ে গেল গাজরের বরফি। এখন এই প্লেটটাকে আমি ফ্রিজে নর্মাল সেকশনে রেখে দিব আর 2 থেকে 2.5 ঘন্টা পর এটাকে বের করে বরফির শেপে কেটে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল গাজরের বরফি। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে আর দামটাও কিন্তু অনেক কম, তো এই সময়ে চাইলে কিন্তু এইভাবে আমার এই সহজ রেসিপিতে বরফি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন আর নিজেদের পাশাপাশি প্রয়োজনে মেহমানকেও আপ্যায়ন করতে পারেন।